হ্যালো আমি আছি চীনের প্রত্যন্ত একটি গ্রামে এই গ্রামে একটা উৎসব চলছে যেটাকে বলা হয় চিশি ফেস্টিভ্যাল এই ফেস্টিভ্যালে চীনের ছেলে মেয়েরা এইভাবেই সাজগোজ করে ঘোরাফেরা করে এবং তাদের যদি কারো সাথে এই সময় প্রেম হয়ে যায় তাদেরকেই বিয়ে করে আজকে আমি আপনাদেরকে এই জায়গাটা ঘুরে ঘুরে দেখাবো আমার ব্লগ মাধ্যমে আপনাদেরকে দেখাবো চায়না কত সুন্দর আমি আছি চাইনিজ সেনজেন প্রভিনস আপনারা চাইলেও কিন্তু এই ব্লগটা দেখলে এখান থেকে ঘুরে যেতে পারবেন এবং চায়নাতে আসতে খুব বেশি টাকা লাগে না আজকের ব্লগটাতে আমি চলে আসছি চাইনিজ একটা রাজার বাড়ি সেই রাজার বাড়িতে আর এই জায়গাটা চাইনিজ সরকার এত সুন্দরভাবে সাজাইছে সো এই জিনিসটাই আপনারা আজকে ব্লগের মাধ্যমে দেখানোর চেষ্টা করব এখানে অনেক बिजनेসম্যান আছে যাদের সাথে আমি কথা বলবো এইখানে চাইনিজ মানুষরা কত সুন্দরভাবে সাজে এসেছে এই জিনিসটাও কিন্তু দেখাবো এইটাই চাইনিজ স্ট্রো কালচার সো লেটস গো সেটা Ni Hello! Hello! You are looking very beautiful. Niman oh. uh, and young. Oh, no. What is this? Oh, cheese. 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 Oh. oh, it's really nice. Yes. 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 This is the Chinese culture. Yes. Thank you very much. she yes. yes. she. Yes. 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 এই যে দেখুন আরেকজন কত হ্যালো নিহাও ও নিমেন এন্ড ফিওল ইয়ং দেখুন বন্ধুরা আমি আসলে ঘুরতে ভালোবাসি কেন জানেন যে এই বিষয়গুলোর জন্যই যে নতুন কালচারকে দেখা যায় আপনাদেরকে দেখাতে পারি সো অনেকেই কমেন্ট করেন যে সারোয়ার ভাই আপনার ভিডিও সুন্দর হয় থ্যাংক ইউ ভেরি মাছ আসলে আপনারা অ্যাপ্রিসিয়েট করছেন দিকেই এত দুই তিন মাসের ভিতরে আমার চ্যানেলে এত দূর আগায় গেছে আই এম রিয়েলি গ্রেটফুল টু ইউ ব্রো চায়নার আরেকটা সুন্দর প্লেস এখানে হচ্ছে রাজা বৈঠক করত। রাজারা তো অনেক জায়গায় বৈঠক করত সো এটা হচ্ছে যে একটা প্লেস এই জায়গাটা আপনাদের কেমন লাগলো জানেন তারপর দেখুন বন্ধুরা একটা বট গাছকেও ট্যুরিস্টদেরকে অ্যাট্রাক্ট করার মতো কিছু একটা জিনিস বট গাছ দিয়ে ঘর বানাইছে চাইনিজরা আসলে পারেও দেখেন এটা কিন্তু একটা বট গাছ বট গাছ দিয়ে ঘর বানাইয়া ফেলছে নিচে বন্ধুরা চাইনিজ যে রাজার যে সৈন্য বাহিনী ছিল তারা কিন্তু এরকম বাড়িগুলোতে থাকতো দেখুন এগুলো কিন্তু পাথর দিয়ে তৈরি এখানে তারা সবাই ট্রেডিশনাল দেখুন তো আপনারা যদি ফরবিডেন সিরি মুভি দেখে থাকেন এইটাই হচ্ছে যে চায়নার ফরবিডেন সিরি এই যে এখানে অনেক চাইনিজ কাপড় হ্যালো হ দেখুন এখানে চাইনি অনেক কাপড় এবং অনেক কিছুই আছে এখানে হ্যালো এসেছে দেখুন বন্ধুরা আমরা আরো দেখাচ্ছি কাঠের কিছু ঘর আছে এই যে দেখুন চায়নার যে রাজা ছিল সে কত সুন্দর এবং শৌকিন ছিল দেখুন এবং এই সাইডটা দেখুন ওয়াও কত সুন্দর একটা জায়গা আপনারাও চাইলে কিন্তু চায়নাতে যদি আসেন অবশ্যই এখান থেকে কিন্তু ঘুরে যাবেন হ্যালো নিহা অনেক কাঠের সামনে একটা কিছু স্পেশাল কিছু দেখতে পাচ্ছি এখানে একটা ঝর্ণা ঝর্ণাটা অনেক সুন্দর আপনাদেরকে চাইনিজ গ্রাম দেখানোর জন্য চলে আসলাম চাইনিজ গ্রাম কেমন হয় সো এই জিনিসটা ঘুরে ঘুরে দেখাবো চাইনিজ গ্রামগুলো এইভাবে সাজানো হয় আগেকার দিনে রাজারা যখন যুদ্ধ হইতো এরকম হচ্ছে যে চামড়ার মধ্যে বিভিন্ন কিছু লিখে রাখা হইতো গরুর মাথা এখানে এত মাথা কেন এখানে দিছে আমি বুঝতে পারছি না এখানে কত কত গরুর বা মহিষের মাথা এখানে রাখা হয়েছে দেখুন ওয়াও আপনাদেরকে এখানে ঘুরিয়ে ঘুরিয়ে একটু দেখাবো যে এর ভিতরে আসলে কি আছে এটা একটা গ্রাম এটা হচ্ছে চাইনিজ একটা গ্রামের দৃশ্য চাইনিজ গ্রাম গুলা কিন্তু ঠিক এইরকমই এবং চাইনিজ গ্রামে যে বিভিন্ন রকম সালিশ হয় সেইটা কোন জায়গায় হয় সেটা কিন্তু এই যে দেখুন এরা কত সুন্দর ভাবে এই যে সালিশ দরবারের জন্য বসায় রাখছে এবং এই যে এইখান থেকে কিন্তু যা গ্রামের মাপ থাকে ওরা কিন্তু এই জায়গাগুলো থেকে তাদেরকে বুঝায় বোঝানোর চেষ্টা করে যে তোমরা এরকম করো না খারাপ করো না ভালো করো না এই আর কি এইরকম ও দেখুন কত সুন্দর সূর্য অস্ত চলে যাচ্ছে এটাও কিন্তু অনেক সুন্দরভাবে ফুটে উঠেছে এখানে অনেকেই ছবি তুলছে দেখুন হ্যালো চাইনিজরা দেখুন এখানে ছবি তুলছে তারা সূর্য অস্ত যাচ্ছে এবং আমি চলে আসলাম এখানে চাইনিজ রাজা কোথায় প্রার্থনা করতো এটাই হচ্ছে চাইনিজ রাজার উপাসনালয় আর উপাসনালয়ের পাশেই কত সুন্দরভাবে একটা ব্রিজ আগেকার দিনের যে চাইনিজ ব্রিজ গুলা ছিল এইরকম এটা একটা লেক এই লেকের মধ্যে কত সুন্দর একটা ব্রিজ বানানো হয়েছে ওয়াও ব্রিজের ভিতরেও কত সুন্দর হ্যালো নিহা সে দেখুন কত সুন্দর এটা হচ্ছে চাইনিজ ট্রাডিশনাল ড্রেস এগুলো পরে হচ্ছে যে এখানে ঘুরতেছে সো

কত কত এখানে আজকে আসছে এখানে আসলে আপনারা চাইনিজ খাবার খেতে পারবেন কিন্তু আপনারা অবশ্যই দেখে শুনে খাবেন পর্ক টর্ক খাবেন না হ্যালো নি এইভাবে হচ্ছে যে চাইনিজ সুসাই বানানো হয় আপনাদের কাজের কাদের ভিডিওটা ভালো লাগছে অবশ্যই জানাবেন আমি আসলে বাংলা ভাষায় চেষ্টা করছি পৃথিবীর বিভিন্ন জায়গায় গিয়ে আপনাদেরকে ঘুরে দেখানোর জন্য এগুলো হচ্ছে যে চাইনিজ স্যাচ ব্যবহার করা হতো চাইনাতে কিন্তু আগেও টেকনোলজি উন্নত ছিল প্রায় দুইশো বছর আগে কিভাবে চাইনিজরা শেচ ব্যবহার করতো সেই জিনিসটা দেখানো হচ্ছে এই যে দেখুন এর মাধ্যমে কিন্তু ফুটিয়ে তোলা হচ্ছে এখানে কিন্তু পানির স্রোত কিন্তু অনেক বেশি সেই পানির স্রোতটাকে কিন্তু এইটার মাধ্যমে পানিও যাচ্ছে কিন্তু পানিটা কিন্তু কম কম যাচ্ছে এটা কিন্তু বাধা দিচ্ছে দেখুন এখানে হচ্ছে যে তারা পেন্টিং করছে দেখুন যে আপনি বসবেন এবং তারা এখানে আপনাকে সুন্দর একটা ছবি এঁকে দিবে আপনাদেরকে অনেক ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনারা প্লিজ কমেন্টে জানান কে কে শেষ পর্যন্ত ভিডিওটা দেখেছেন ধন্যবাদ ভালো থাকুন